সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটা স্মার্ট ওয়াচ দেখাবো। তো দেখেন, এটা হচ্ছে যে মডেলটা হচ্ছে ডি নাইনটি সিক্স প্লাস। তো এটার ভিতর মনে হচ্ছে অনেক কিছুই আছে মেবি। তো দেখেন একটা ফ্যান আছে, তারপর আছে একটা ইয়ারবাডস, আরও কী কী আছে তো আপনাদেরকে দেখাবো। তো এটা একটা দোকান থেকে নিয়ে আসছি আপনাদেরকে দেখানোর জন্য, আসলে আমি কিনি নাই। তো এটা একটু যদি ওপেন করি, বক্সটা যদি ওপেন করি, তো ওপেন করার পর তো একটু এলোমেলো হয়ে আছে, আনার সময় হয়তো একটু এলোমেলো হয়ে গেছে। তো এখানে দেখেন বেল্ট আছে, হ্যাঁ, দুই সেট চার সেট, তো চার সেট বেল্ট আছে। তারপর এটা হচ্ছে আপনার চার্জার, আপনার যে স্মার্ট ওয়াচ হচ্ছে এটা। তো এটা হচ্ছে স্মার্ট ওয়াচটা দেখেন। তো এটা হচ্ছে অন করা আছে, হ্যাঁ এটা অন করা আছে। তারপর আছে ইয়ারবাড। তো দেখেন এটা প্যাকেট করা আছে এখনও। তো এটা প্রাইসটা অত বেশি না, টোটাল মিলায় প্রাইসটা কিন্তু খুব কমই। এটা হচ্ছে ফ্যানের চার্জার, আর এই ইয়ারবাড এটা চার্জ চার্জ করতে পারবেন। তো ফ্যানটা দেখাই। তো ফ্যানটা এটার মধ্যে কিন্তু আপনি ফ্যানটাও পেয়ে যাচ্ছেন। তো দেখি একটু, এই যে চলতেছে, ভালোই বাতাস, বাহ চমৎকার। তো এই অল্প টাকার মধ্যে অনেক কিছু পেয়ে যাচ্ছেন। তো শব্দ আপনারা শুনতে পাচ্ছেন যে অনেক শব্দ হচ্ছে, খুব সুন্দর বাতাস। তো আপনারা নিতে পারেন। তো এটা হচ্ছে ম্যাগনেটিক চার্জার, যেটা দিয়ে আপনি এটাকে চার্জ করতে পারবেন। তো এখানে এটা অটোমেটিক এটা এটা ঘড়ির সাথে লাগিয়ে দেবেন, দেখবেন আপনার চার্জ হয়ে যাবে। হুম, তো এই কিন্তু সব কিছু কিন্তু আপনি একবারে খুব সামান্য প্রাইসে পেয়ে যাচ্ছেন, রিজনেবল প্রাইস। সেটা হচ্ছে যে আপনার ওনারা আমাকে বলছে যে আপনি যদি এটা নেন তাহলে আপনাকে পনেরোশো টাকা দিলে হবে। দেখছেন কত কিছু পনেরোশো টাকার মধ্যে ফ্যান, দেন আপনি ইয়ারবাডস, তারপর হচ্ছে ঘড়ি, তারপর হচ্ছে চারটা বেল্ট পাচ্ছেন, তারপর হচ্ছে দুইটা চার্জার পাচ্ছেন আপনি, হ্যাঁ এখানে দুইটা চার্জার পাচ্ছেন। তারপর পাচ্ছেন আপনি যে আবার একটা ঘড়িটা চার্জের জন্য একটা ম্যাগনেটিক চার্জার চার্জার পাচ্ছেন। তো সব মিলাই আসলে মানে পুরা ওয়াসাম একটা প্যাকেজ। তো আপনারা চাইলে কিন্তু প্যাকেজটা নিতে পারেন। তো দেখেন সব কিছু এরকম সাজানো আপনার থাকবে, এখানে ঘড়ি থাকবে, ইয়ারবাডস থাকবে, দেন এটা হচ্ছে ফ্যানের, এটা কিন্তু ফাঁকা আছে, ফ্যানের স্ট্যান্ডটা আপনি এখানে দাঁড়া করাই দিতে পারবেন সেটার জন্য। হ্যাঁ, তো এখানে আর একটা ইয়ে আছে, এখানে চার্জার আর ই রাখার জন্য জাস্ট এই।
হুম তো এটা পনেরোশো টাকা চাইলে আপনারা এটা নিতে পারেন, এটার দাম অনলি পনেরোশো টাকা। তো আপনারা অবশ্যই এটা নিয়ে এক্সপিরিয়েন্স করে দেখতে পারেন ঘড়িটা কেমন সার্ভিস দেয়। ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্ত।